নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার শুক্রবার। এখন আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে ঘুরতে। অনেক দিন পর যাচ্ছি হচ্ছে ঘুরু ঘুরু করতে একটু। এই দেখো আমরা সবাই এখন বাসে, মনে হচ্ছে বাসটা আমরা পুরোটা আমরা নিজেরাই ভাড়া করেছি, কারণ বাসে একটাও ওপরে লোকজন নেই, শুধু আমরা চারজন মিলে ওপরে যে হয় বাসে সেখানে বসে আছি। এখন আমরা চলে এসেছি হচ্ছে ম্যানচেস্টার যে সিটি সেন্টার আছে সেখানে। সিটি সেন্টারে এখানে এসে একটু আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে এখান থেকে বেরিয়ে পড়বো হচ্ছে ঘুরতে। একটা জায়গায় যাব, কোথায় যাচ্ছি একটু ওয়েট করতে থাকো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই জায়গাটা এলেই না আমার ঠিক সেই কলকাতার ভিতরে যেমন হয় এরকম রেড রেড বিল্ডিংগুলো হয়ে আছে, ঠিক সেই জায়গাটার মতো একটা ফিল হয়। দেখো এখানটা এলেই আমি মনে হয় যেন সেই কলকাতার ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি। আর এই জায়গাটাতেও অনেক ট্রাম চলে, ঠিক কলকাতার যে ভিতরের সিটিগুলোর যেমন ফিল আছে ঠিক ওই রকমই একটা ফিল হয়। ম্যানচেস্টার সিটি সেন্টারে নেমে আমরা এখানে চলে এলাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের নাম সঙ্গীত আগে শুনেছিল, এখানে নাকি দিল্লি স্টাইলে ছোলে বাটুরে পাওয়া যায়। সঙ্গীতকে বললাম, তুমি তো বলছো দিল্লি স্টাইলে ছোলে বাটুরে পাওয়া যায়, আদেও কি সেরকম ফিল হবে, দিল্লির মতো টেস্ট কি আমরা পাবো? চলো দেখা যাক। এখানে এসে দেখলাম এখানে বাংলায় পোস্টার, দেখো বাংলায় পোস্টার, তার সাথে আমাদের যে হিন্দি ফিল্মগুলো হয় সেই সব পোস্টার, আর একদম পুরো ইন্ডিয়ান কালচার, ইন্ডিয়ান যেমন রেস্টুরেন্টের একটা ফিল দিয়ে ওরা সাজানোর চেষ্টা করেছে। যাই হোক, আমাদের ছোলে বাটুরের অর্ডার কিন্তু সঙ্গীত দিয়ে এসছে। দেখা যাক ছোলে বাটুরে আমাদের কখন এসে পৌঁছায় আর আদৌ দিল্লি স্টাইলে ছোলে বাটুরে খেতে লাগে কি না। আমরা তো দিল্লিতে থাকাকালীন প্রচুর পরিমাণে ছোলে বাটুরে খেতাম। ওখানে যত বড় বড় রেস্টুরেন্টে ছোলে বাটুরে খেয়েছি, খেতে তো ভালোই লাগতো, তার সাথে হলদিরামের ছোলে বাটুরে ওখানে দারুণ লাগতো, কিন্তু তার থেকে সব থেকে বেশি ভালো লাগতো আমাদের দিল্লিতে, আমরা যেখানে থাকতাম দিল্লির দিলশাদ গার্ডেনে, সেখানে রোডে একটা বাজার বসতো প্রত্যেক মঙ্গলবার মঙ্গলবার ঠিক সন্ধে ওই পাঁচটা থেকে বাজারটা বসতো, একবারে রাত্রি দশটা এগারোটা পর্যন্ত। তাহলে ওইখানে যে স্ট্রিটে একটা দোকান বসতো, ছোলে বাটুরের দোকান বসতো, ওই ছোলে বাটুরেটার এত অসাধারণ টেস্ট লাগতো, আমরা এত দামি দামি রেস্টুরেন্টে খেয়েছি কিন্তু ওই টেস্টটা কোথাও পাইনি। আর অবশ্যই দিল্লির হলদিরামে যে ছোলে বাটুরেটা পাওয়া যায় সেটা খুব ভালো লাগে, কিন্তু কলকাতায় দেখেছি হলদিরামে যে ছোলে বাটুরেটা পাওয়া যায় সেটা একদমই সেরকম খেতে লাগে না, অতটা টেস্ট একদমই নেই। কিন্তু দিল্লির যে হলদিরাম সেখানে ছোলে বাটুরের টেস্টটা দারুণ সুন্দর। চলো এখন আমরা সবাই মিলে ওয়েট করছি, আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে গিয়েছে, খাবার দিতে টাইম লাগবে হচ্ছে তোমার কুড়ি মিনিট মতো। আর সঙ্গীত এখানে এসে বলছে, সঙ্গীত প্রসেনজিৎ দুদিন মিলেই বলে যাচ্ছে আমাকে যে এখানে পোস্টারটা দেখাও, বাংলা যে পোস্টারটা আছে সেটা দেখাও। তো এখানে তো আমাদের খাবার তো অর্ডার দিয়েছি, ছোলে বাটুরে এখন অর্ডার দিয়েছি, জানি না কখন এসে পৌঁছাবে, বলছে তো কুড়ি মিনিট টাইম লাগবে। এখানে খাওয়া দাওয়া করি তারপরে আমরা বেরিয়ে পড়বো বললাম যে ঘুরতে।
অবশেষে দেখা পাওয়া গেছে হচ্ছে ছোলে বাটুরে। ছোলে বাটুরের সাথে ছোলার তো পাওয়া যায়নি, ছোলার শাক আইটেম ছিল। তা ছোলার শাক আমি দিতে মানা করেছিলাম। বাটুরেগুলোর সাথে সঙ্গীতকে দিতে বলেছিলাম হচ্ছে তোমার কড়াই পনির। কড়াই পনির টেস্টটা মোটামুটি ঠিকঠাকই ছিল, কিন্তু বাটুরেগুলো একটা হিঙের গন্ধ ছিল, অতটা পরিমাণ ভালো আমার লাগেনি বা আমাদের কারোরই লাগেনি।
কারণ শোনো, গলা খারাপ হয়েছে, ঠান্ডা খেলে কমে যাবে।
হ্যাঁ, কি হবে তিয়াস? গলা খারাপ হয়েছে, জুস খেলে ঠিক হয়ে যাবে।
ঠান্ডা জুস খেলে ঠিক হয়ে যাবে তাহলে। ওই গলা কম্পিউটার
আচ্ছা আচ্ছা।
যখন আমরা ভেতরে ঢুকেছিলাম রেস্টুরেন্টে খাওয়ার জন্য তখন ওয়েদারটা মোটামুটি ঠিকঠাক ছিল। তারপর যখন বেরিয়ে এলাম তখন দেখছি যা তা পরিমাণে বৃষ্টি হয়ে গেছে আর ওয়েদার হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, মানে হাত পাগুলো কনকনে একটা ঠান্ডা হয়ে গিয়েছে। সিটি সেন্টার থেকে বাস ধরে আমরা চলে এলাম হচ্ছে ট্রাফোর্ড সেন্টারে। তা তোমরা কি জায়গাটা দেখে চিনতে পারছো? আমার যে সমস্ত পুরনো ভিউয়ার্সরা আছো তারা এই জায়গাটা হয়তো একটু একটু চিনতে পারবে, কারণ আগে যখন আমি এসেছিলাম তখন তোমাদের সাথে পুরো ভিডিও এই ট্রাফোর্ড সেন্টারে শেয়ার করেছিলাম। আজকেও আমরা আবার চলে এলাম হচ্ছে ট্রাফোর্ড সেন্টারে, কারণ এখানে ক্রিসমাস স্পেশাল বা হ্যাপি নিউ ইয়ার স্পেশাল দারুণ সুন্দর ডেকোরেশন হয়েছে। ডেকোরেশন পুরো চেঞ্জ, লাইটের কাজ তো একদম ভরপুর, আর তার সাথে ভিড়টাও প্রচণ্ড পরিমাণে।
বাবা হারিয়ে যাচ্ছে, প্রচুর হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, প্রচুর ভিড়।
হুম, এটা ভিউটা দারুণ আসছে।
এখানে দেখতে আমাদের অসাধারণ লাগছিল, সেটা হচ্ছে চারিদিকে লাইটের কাজগুলো। আর এই আমার নতুন ক্যামেরাটার ভিডিও কেমন হচ্ছে তোমরা একটু কমেন্ট করে জানিও তো। এই যে ক্যামেরাটাই এখন ভিডিও করছি, মানে নতুন ফোনে ভিডিও করছি, এই ফোনটা আমাদের ইন্ডিয়াতে অর্ডার দিয়েছিলাম। প্রসেনজিৎ দা ইন্ডিয়া থেকে আসার সময় এই ফোনটা নিয়ে এসছে। তা এই ফোনটা অ্যাকচুয়ালি অর্ডার দেওয়া হয়েছিল হচ্ছে সঙ্গীতের জন্য, মানে আমার হাজব্যান্ডের জন্য। কিন্তু ফোনটা যখন নিয়ে আসার পর দেখলাম যে ফোনটার ভিডিও কোয়ালিটি তার সাথে ফটো কোয়ালিটি অসাধারণ, মানে আমার লেগেছে। সেই জন্য ফোনটা আমি চেঞ্জ করে নিলাম। আমার যে নতুন ফোনটা নিয়েছিলাম সেটা সঙ্গীতকে দিয়ে দিলাম, আর সঙ্গীতের এই নতুন ফোনটা এখন আমি নিয়ে নিলাম। আমরা যে গল্প করতে করতে পুরো এই শপিং এরিয়াটা, ট্রাফোর্ড সেন্টারটাকে কখন যে পুরোটা ঘুরে ফেললাম বুঝতেই পারলাম না। পুরোটা আমরা হেঁটে হেঁটে তিন চারজনে মিলে, সরি এখন তিনজন না, প্রসেনজিৎ দাও আছে, তাই চারজনে মিলে পুরো এরিয়াটা আমরা ঘুরে ফেললাম। আর এইসব ভিডিও করার যে কেরামতিগুলো দেখছো এটা হচ্ছে পুরোপুরি আমার হাজব্যান্ডের সঙ্গীতে। ও যখন যেটা মনে হচ্ছিলো সেরকমভাবে ও ভিডিও করে যাচ্ছিলো।
দেখো দেখো।
এতক্ষণ আমরা ঘোরাঘুরি করছিলাম ট্রাফোর্ড সেন্টারে ওপরে পাটে, তারপর ওপর থেকেই দেখতে পেলাম এই টেডি বিয়ারটা। তিয়াসকে বলছিলাম, তিয়াস কি করবি, এটা কি নিয়ে যাবি বাড়ি? চল এটাকেই আমরা একটু বেশ ভালো একটা বড় লরি টরি রেখে এটাকে আমরা ঘরে নিয়ে যাই। যাই হোক, এতক্ষণ হয়েছে বললাম আমরা ওপরেই ছিলাম, এখন চলে এসেছি হচ্ছে আমরা নিচে। আর এখানে আমরা তিয়াসের সাথে মজা করে যাচ্ছিলাম, বিশেষ করে আমি আর প্রসেনজিৎ ওকে বলছিলাম তুই বইটা পড়, ওই স্টাইলে ওর একটু ছবি তুলি। তিয়াস তো সেরকম করতেই চাইছিল না, তা সেই জন্য তিয়াস না করলে কি হবে, তিয়াসের বাবা চলে এলো এইসব মস্তি করার জন্য। গল্প করতে করতে পুরো ট্রাফোর্ড সেন্টার আমরা ঘুরে নিয়ে চলে এলাম হচ্ছে বাইরে। বাইরে এসে দেখছি এখানে একটা ট্রাফোর্ড I লাগিয়েছে, আর তার সাথে বাইরে দারুণ সুন্দর মেলাও বসেছে। খুব সুন্দর একটা ক্রিসমাস স্পেশাল মেলা বসেছে। এখন ফার্স্ট জানুয়ারি পর্যন্ত এই মেলাটা চলবে। আর এই ট্রাফোর্ড আইটা আমি আগে দেখিনি, এখন হয়তো মেবি এটা নতুন লাগিয়েছে, কারণ আমরা এটা এখনই দেখলাম। আর এটা হচ্ছে মেন এন্ট্রি, মেন গেট হচ্ছে ট্রাফোর্ডের যে সেন্টারের যে মেন গেট সেটা হচ্ছে এটা।
এখানে দাঁড়িয়ে আছেন কেন?
এই করে
এইটাকে
এটা আমার পোলা, এটা আমার পোলা রে।
আরে কে রে?
এখানে আমরা মেলায় এসেছি, আর তিয়াস কিছুতে চড়বে না সেটা তো একদমই হয় না। আজকে তিয়াস শুধু একা চড়বে না, তিয়াসের সাথে তিয়াসের মাও চড়বে। তাই আমি আর তিয়াস দুজনে মিলেই টিকিট কেটে নিয়েছি। প্রসেনজিৎ দা তার সাথে সঙ্গীত দুজনকেই বলা হচ্ছিল চড়ার জন্য এই ঘোড়া একসাথে, পুরো ফ্যামিলি একসাথে ঘোড়া চড়ার জন্য, কিন্তু ওনারা রাজি হয়নি। তাই আমি আর তিয়াস দুজনে মিলেই এখন ঘোড়া চাপতে ব্যস্ত।
ঘোড়ায় চাপা আমার কমপ্লিট। আর এত পরিমাণে ঠান্ডা লাগছে কি বলবো, হাতগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে। আর আমি আজকে দুটো জ্যাকেট পরেছি, একটা তলায় পাতলা একটা সোয়েটার টাইপের পরেছি, তারপরে একটা কটনের জ্যাকেট পরেছি। এই জ্যাকেটগুলোতে একদমই ঠান্ডা এখানে যায় না। বিভৎস পরিমাণে আমাদের ঠান্ডা লাগছিল, মানে এত ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছিলো রাত্রের দিকে প্রচণ্ড পরিমাণে। চলো এখন আর কোথাও ঘোরাঘুরি করবো না, ডিরেক্ট একবারে যাবো হচ্ছে বাড়ি। বাড়ি গিয়ে রান্নাবান্না করবো। আজকে শুক্রবার স্পেশাল, সেই রকম কিছু বাইরে খাইনি, ঘরে গিয়ে রান্না করবো হচ্ছে তোমার আলু পোস্ত, ডাল ভাত। আজকের মতো এই পর্যন্তই, tata, bye bye, good night. কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।